লালমাই উপজেলা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের পাশে জানাই। মনিরুল হক চৌধুরী সাহেব আমার বন্ধু, আমরা ছাত্র জীবন থেকে একসাথে পড়াশোনা করেছি, রাজনীতি করেছি, কিন্তু দুইমুখী রাজনীতি। চৌধুরী সাহেব করতেন ছাত্রলীগ, আমি করতাম ছাত্র ইউনিয়ন। আমাদের বন্ধুত্ব কোনোদিনই আপনার ছিন্ন হয়নি, অটুট থেকেছে। চৌধুরী সাহেবকে আমি সবসময় আমার অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা আমি জানাই। আজকে আপনাদের এখানে বক্তব্য রেখেছেন আমাদের এই জেলার সভাপতি অত্যন্ত বিজ্ঞ রাজনীতিবিদ মোহাম্মদ ইয়াসিন আছেন, আপনাদের একজন প্রিয় মানুষ, যাকে সবাই চৈতি কালাম হিসাবে চেনে, তাই না? আপনাদের মহানগর নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ আছেন, আর আমার প্রিয় ভাই বোনেরা এখানে রোদ্রে অনেক কষ্ট করছেন। আমি বক্তব্য একদম পারবো না, তাহলে ভাষণ দিতে আসিনি। আমি রাগ করেছি আমার এই ভাইয়ের উপরে যে এখানে তো আমি ভাষণ দিতে আসিনি, আমি এখানে তাদের পাশে দাঁড়াতে এসেছি। একটা কথা শুধু বলতে চাই, যে কথাটা এখানে আজকে শেষে, যে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর লড়াই করেছি, তাই না? হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি তো। আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা হয় নাই, হয়েছে না? কোর্টে যেতে হয়েছে, এখানে মারা গেছে লোকে, এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন, সেই অবস্থাটার অবসান হয়েছে, তাই না? কিন্তু এটা, এই অবসানটা, এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে। যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি, সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সমস্যার কিছুটা সমাধান হবে। প্রিয় বন্ধুগণ, আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আজকে এই বিজয়কে, ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতন ভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এইখান থেকে সবাই বিরত থাকবেন। যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন, অথবা আপনারা আর এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না। আমরা পরিষ্কার, বিএনপি কোন লোকেরা করতে পারে না, এটা আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বন্ধুগণ। এই কথাটা মেসেজটা খুব ক্লিয়ার। আমরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এসেছি, আমরা দাঁড়াবো। আরেকটা কথা আমি বলতে চাই, এই নতুন সরকার মাত্র বিশ বাইশ দিন বয়স হয়েছে, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে, তাই না? আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না। সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা গিয়েছিলাম, আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যা চায় মানুষ সেইভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে, কিন্তু দ্রুততার সঙ্গে জনগণের যে দাবি, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে, জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে। আমরা আজকে বক্তব্য বাড়াবো না। আমার মায়েরা খুব কষ্ট পাচ্ছে, বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে, তাই অতি দ্রুত তাদের মধ্যে ত্রাণ। হ্যাঁ, আমরা শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আপনাদের ভালো আছেন তো? ভালো থাকবেন সবাই। আর আমাদের তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবেন। দেশের বেগম খালেদা মুক্তি হয়েছেন, তিনি যেন চিকিৎসা করে আমাদের ফিরিয়ে আসতে পারে তার জন্য দোয়া করবেন, তাই না? তাহলে আপনারা সবাই ওয়াদা করছেন তো, ঠিক মতো চলবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আপনারা উপজেলার ব্যাপারে এখানকার এলাকাতে যে সিদ্ধান্ত নেবেন, আমরা আপনার সঙ্গে সেই সিদ্ধান্তে থাকবো। ধন্যবাদ।